ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদাশিবं। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত সবাইকে, ভাগ্যবার্তায় স্বাগত। যেরকমভাবে সাজানো থাকে অনুষ্ঠান থাকবে আপনাদের জন্য, আপনারাও অনুষ্ঠানে থাকবেন একই রকমভাবে যেভাবে থাকেন। কিন্তু আজকে যেটা অতিরিক্ত ঘোষণা করা দরকার সেটা হচ্ছে ভাদ্রের অমাবস্যা, কৌশিকী অমাবস্যা। হাজার হাজার মতামত, হাজার হাজার মতবাদ, নানান বইতে নানান রকম ব্যাখ্যা, যেটাই হোক না কেন দশমহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা হচ্ছে এই এই যে তারা মা, আদ্যা মা, আদ্যা শক্তি।
মাতা তারা মা,
তো তার যে পুজো এই ভাদ্র মাসের অমাবস্যা, বিভিন্ন তন্ত্রমত নানান ধরনের, আমি বই কালকেও পড়েছি, কাল তার আগের দিনও দেখছিলাম। তো সেখানে সবাই বলছেন যে কোনো না কোনোভাবে বছরে যতগুলো অমাবস্যা আছে তার থেকে অন্যতম গুরুত্বপূর্ণ এবং অনুকূল পরিবেশ থাকে এই সময়, দৈবিক অনুকূল একটা পরিবেশ, যে জন্য যে কোনো রকম সমস্যা থেকে এই কৌশিক অমাবস্যা আপনাদেরকে মুক্ত করতে পারে। এছাড়া নানান রকম মতবাদ আছে এটা নিয়ে। কেউ বলছেন বামাখ্যাপা এই সময় মাকে কুশের মধ্যে রেখে তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন, নানান রকমের। তো যাই হোক, পণ্ডিতজির থেকে বিস্তারিত শুনবো, কারণ ষোলোই ভাদ্র দোসরা সেপ্টেম্বর আগামী মাসে মহাসমারোহে। কারণ দেখুন, সবচেয়ে মানে যেটা আমাদের কাছে প্রাপ্তির বিষয় যে পণ্ডিতজি কিন্তু বছরের যে ওই বারো থেকে তেরোটা অমাবস্যা, প্রতি অমাবস্যাতেই কিন্তু তারাপীঠে উপস্থিত থাকেন, প্রতি অমাবস্যাতে। ঠিক তেমনিভাবে দু তারিখেও উপস্থিত থাকবেন, দু তারিখে যে সেপ্টেম্বরে কৌশিক অমাবস্যার দিন। কিন্তু পণ্ডিতজির তরফ থেকে ব্যবস্থাপনা কি আছে, কেন মানুষকে আমরা বলছি, কেন লক্ষ লক্ষ মানুষের ভিড় তারাপীঠে হয় সেই দিন, কি কারণের জন্য আমরা আজকের অনুষ্ঠান প্রথম অত্যন্ত উৎসাহী হয়ে আমরা এটা জিজ্ঞেস করব পণ্ডিতজির থেকে, একটু শুনে নিই এটা। কারণ তারাপীঠের, এবং এটাও জানবো যে পণ্ডিতজি কতদিন ধরে কৌশিক অমাবস্যায় তারাপীঠে যাচ্ছেন এবং কৌশিক অমাবস্যা পালন করছেন তারাপীঠের মাটিতে বসে, পুণ্যভূমিতে বসে, সিদ্ধভূমিতে বসে, সেটাও কিন্তু পণ্ডিতজির থেকে জানবো। পণ্ডিতজি স্বাগত আজকের অনুষ্ঠানে, ভৃগুশ্রী জাতক পণ্ডিতজির অনুষ্ঠানে আপনাদেরকেও স্বাগত।
নমস্কার।
হুম
হ্যাঁ, তবে বহু বছর ধরেই তো তারাপীঠে যাই, বিশেষ করে অমাবস্যায়।
হুম হুম আচ্ছা,
অমাবস্যার তিথিতে আমি তারাপীঠে যাবই, এটা হচ্ছে একটা মনের টান বলতে পারেন।
হুম হুম কৌশিকী মোটামুটি কতবার যাচ্ছে?
কৌশিকী অমাবস্যা বহুদিন যাই, শুধু দুটো বছর আমি আমার মন্দিরে করেছিলাম পুজো পাঠ, হ্যাঁ, করোনার সময়, ওই দু হাজার কুড়ি আর একুশ সাল, এই দুটো বছর।
করোনা, করোনার সময়। আচ্ছা আচ্ছা, হুম, বাইশ থেকে আবার গেছে।
আবার বাইশ থেকে আবার শুরু করে দিয়েছি তারাপীঠে যাওয়া।
আচ্ছা, তারাপীঠে। হুম
তা এখনও পর্যন্ত সেভাবে আমি কোনো অমাবস্যায় যে আমার গ্যাপ গেছে এরকম ব্যাপার নেই।
হুম
হ্যাঁ, প্রতি অমাবস্যায় গেছি।
হুম হুম
এই ঝড় জলের মধ্যে কত অমাবস্যায় গিয়েছিলাম।
হুম হুম বৃষ্টি ছিল।
হ্যাঁ, ওই সে বৃষ্টি ছিল, তারপর হচ্ছে আপনার তারাপীঠের মহাশ্মশানে এক কোমর জল ছিল সেদিন।
হুম হুম
হ্যাঁ, অবশ্য জল নেমেও গেছে, সে তারা মায়ের ইচ্ছা।
হুম না, সেটা কিন্তু কাগজেও এসেছিল যে জল।
হ্যাঁ হ্যাঁ, তারা মায়ের ইচ্ছা।
হ্যাঁ,
সকালে এক কোমর জল, বিকেলে একদম পুরো ফাঁকা জল।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা অদ্ভুত ব্যাপার, সবই তারা মায়ের ইচ্ছা। কারণ তার শ্মশান ভূমিতে, কারণ শ্মশান ভূমিতে তারা মা মানে প্রতিটি অমাবস্যায় জ্যোতিরূপে উনি অবস্থান করেন।
হুম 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 আচ্ছা।
প্রতিটি অমাবস্যায় কিন্তু যজ্ঞ, যাগযজ্ঞ অনুষ্ঠান কিন্তু তারাপীঠে হয়, এবং এবারও হবে না সেটা তো মা তারা চায় না।
হুম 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 একদম।
হ্যাঁ, সেজন্যই বোধহয় যে প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেটা বোধহয় আস্তে আস্তে ঠিকঠাক করে নিয়েছেন, মায়েরই ইচ্ছা সেটা।
হুম হুম কেটে গেল, মানে গত তিন গত তিন তারিখই যে অমাবস্যা ছিল।
হ্যাঁ, তিন তারিখ যে অমাবস্যা, তাই সবাই জানে, আপনারা অনেকেই দেখেছেন, অনেক TV তেও দেখেছেন, অনেক খবরও দেখেছেন যে সকালবেলা প্রচণ্ড জল ছিল, কোমর পর্যন্ত বাঁধের জল আস্তে আস্তে নেমে গেছে।
হুম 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 হুম
বিকেলে আমরা যাগযজ্ঞ করেছিলাম।
বাহ।
তবে একটা কথা বলবো যে এই কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা এই দিনটাকে আমরা মানি মূলত, আমরা জানি যে বশিষ্ঠ মুনি এই দিন এই সাধন পীঠে অর্থাৎ তারাপীঠে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন এই কৌশিকী অমাবস্যার দিনই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
সেই জন্য এই দিনটিকে বিশেষভাবে মানা হয় তারাপীঠে।
বামাখ্যাপাও কি করেছিলেন একইভাবে?
হ্যাঁ, বাবাকে হ্যাঁ, অনেক অনেকের অনেক রকম মত আছে, সেটা আপনি বললেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি, আমি বহু রকম মত দেখলাম, কালকেও দেখছিলাম।
আর আরেকটি কথা বলবো যে বিশেষ করে দশমহাবিদ্যার দ্বিতীয় রূপ হচ্ছে তারা মা, মা তারা।
হুম আচ্ছা আচ্ছা।
অর্থাৎ এই মা তারার এই বিশেষ দিনে এই বিশেষভাবে বিশেষ পুজো যদি করা হয়, কারণ শ্মশান ভূমি হচ্ছে ওনার মায়ের হচ্ছে
হুম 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 হুম
শ্মশান ভূমিতে মায়ের যদি যাগযজ্ঞ মহাযজ্ঞ অনুষ্ঠান করে, আমি মনে করি যে গ্রহদোষ খণ্ডন করা হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাকসেস আসে তার।
হুম হুম বেশ।
যাই হোক, সম্পূর্ণ বিশ্বাস, আপনার আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে।
হ্যাঁ। হুম হুম হুম
মায়ের ঈশ্বরের প্রতি বিশ্বাস যার থাকবে তার জীবনে অবশ্যই সফল হবেন, কারণ ঈশ্বর আপনাকে পাঠিয়েছেন। একই পরমেশ্বরের থেকে প্রত্যেকেরই কিন্তু এই মানে পৃথিবীতে অবতরণ। কেউ সাধনা করে সিদ্ধি লাভ করছে এবং তার জীবনে সাফল্য আসছে, আর কেউ সাধনা করছে না, তার জীবনটা পশুবৎ অবস্থায় আছে, ঠিক আছে।
হুম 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 হুম
অতএব সাধনাটা হচ্ছে মেইন।
হুম
অতএব আপনাকে যে যে কর্মের মধ্যেই আছেন, যে যে কর্মের মধ্যেই থাকবেন, আপনাকে সেই কর্মের উপরে সাধনা করতে হবে, তবেই কিন্তু আপনি আপনার জীবনে সাফল্য পাবেন।
হুম হুম ঠিক।
অতএব এটা ভাবতে হবে, ঈশ্বরকে বিশ্বাস রাখতে হবে, নচেত করে হ্যাঁ সব থেকে বড়, হ্যাঁ হ্যাঁ
মানে সাধন মার্গ হচ্ছে সব থেকে বড় বিষয় আর কি। আর এইগুলো হচ্ছে সমস্ত সাধন পীঠ, মানে তারাপীঠ তার মধ্যে
হ্যাঁ সাধনার মাধ্যমে সুপ্ত ব্রহ্মকে জাগরণ জাগৃত করা।
জাগরণ জাগরণ করা যায়। ঠিক।
হ্যাঁ, সুপ্ত প্রত্যেকের মধ্যেই সেটা থাকে।
হুম
অর্থাৎ এই ব্রহ্মকে আমরা কিন্তু হ্যাঁ সেটা হচ্ছে সাধনার মাধ্যমে আসে।
কেউ একে উজ্জাগ মানে উজ্জাগরিত করছে, আবার কেউ করতে পারছে না সাধনার মাধ্যমে।
যাই হোক, আপনাদের আজকের অনুষ্ঠানে ফিরে আসবো।
হুম হুম হুম
আজ হচ্ছে শুক্লপক্ষের পঞ্চমী রাত্রির বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত থাকবে। আজ দিবা একটা ছত্রিশ মিনিট পর্যন্ত সিদ্ধযোগ, তারপর সাধ্যযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আজ আবার হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে সিংহ রাশির মঘা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে সিংহ রাশির মঘা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্ত নক্ষত্রে। গোচরে আমরা দেখছি যে শনি হচ্ছে কুম্ভ রাশিতে, মঙ্গল হচ্ছে বৃষ রাশিতে, অর্থাৎ শনি এবং মঙ্গলের সম্পর্ক এখানে চতুর্থ দশম সম্পর্ক। চতুর্থ দশম সম্পর্ক যদি কোনো জাতক জাতিকার জন্মছকে থাকে এবং তাদের দশাকালে অর্থাৎ শনির মহাদশাকালে দেখা যায় বা মঙ্গলের মহাদশাকালে দেখা যায়, তাদের কর্মজনিত নানারকম সমস্যা আসে এবং এটা কিন্তু ভালো নয়। সবসময় মনে রাখতে হবে যে শনি এবং মঙ্গলের মানে সম্পর্ক প্রত্যেকটি জাতক জাতিকার জন্মছকে ষষ্ঠ অষ্টম সম্পর্ক ভালো নয়, চতুর্থ দশম সম্পর্ক ভালো নয়, পঞ্চম নবম সম্পর্ক ভালো নয়, দ্বি দ্বাদশ সম্পর্ক ভালো নয়। এবং এই সম্পর্কজনিত যদি গ্রহগত দশা অন্তর্দশা তাদের জীবনে আসে তাহলে কিন্তু ভয়ঙ্কর খারাপ আকার রূপ ধারণ, ভয়ঙ্কর খারাপ হয়। আরেকটি কথা বলবো যে শনি এবং শনির সাথে যদি কোনো শুভগ্রহের যদি এই ধরনের সম্পর্ক থাকে সেক্ষেত্রে শুভ ফল দান করে, বা শুভগ্রহ শুভগ্রহ যদি সম্পর্ক থাকে, অর্থাৎ শুভগ্রহ শুভগ্রহ যদি চতুর্থ দশম সম্পর্ক থাকে, পঞ্চম নবম সম্পর্ক থাকে, ষষ্ঠ অষ্টম সম্পর্ক থাকে, দ্বিদ্বাদশ সম্পর্ক থাকে, তাদের দশ দশাতে বা অন্তর্দশাতে খুব ভালো রেজাল্ট দেয় শুভগ্রহের সাথে। কিন্তু অশুভ গ্রহ শুভগ্রহ শুভ ফল দেয়, অশুভ গ্রহ শুভগ্রহ ভালো ফল দেয়, কিন্তু অশুভ গ্রহ অশুভ গ্রহ ভালো ফল দেয় না।
আচ্ছা,
এটা জানতে হবে, কারণ এখন যে বর্তমানে শনি মঙ্গলের চতুর্থ দশম সম্পর্ক, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু বিশেষ রাশি জাতক জাতিকাদের, যেমন বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে বৃষরাশি জাতক জাতিকাদের, তুলা রাশি জাতক জাতিকাদের এবং মীন রাশি জাতক জাতিকাদের, এদের ক্ষেত্রে কী হবে, কর্মজনিত কিছু সমস্যা সৃষ্টি হবে।
হুম,
এদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, অর্থাৎ এই ধরনের সম্পর্কে গোচরও কিছু এফেক্ট আছে। হ্যাঁ, আচ্ছা, আজকে রাশিফলে আসবো।
আচ্ছা,
মেষ রাশির জাতক জাতিকাদের আজ বিশেষভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি। আজ আপনাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, পারিবারিক দিক থেকে শুভ, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে দিনটি সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত ব্যাহত। কর্কট রাশি জাতক জাতিকারা আজ বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা নতুন কিছু ক্রয় বিক্রয় জনিত ব্যাপারে যেমন সাবধানতা অবলম্বন করবেন, কোনো রকম মতানৈক্যে জড়াবেন না, কারণ শত্রু বৃদ্ধি হতে পারে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। সিংহরাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে আজকে সাফল্য পাবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিক অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং লাল এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকারা শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। কন্যা রাশি জাতক জাতিকা ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে আজকের দিনে বিশেষ ঝুঁকি নেবেন না। কন্যা রাশি জাতক জাতিকারা আজ কাউকে বিশ্বাস করবেন না, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে নানা রকম জটিলতা সৃষ্টি হতে পারে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। তুলারাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন, কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আমাদের সাদা এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনার অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। আজ আপনাদের শুভ রং হচ্ছে হলুদ এবং সাদা। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং নীল এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মীন রাশির জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। আজ মীন রাশির জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হলুদ এবং সাদা। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কেউ আছেন?
বেশ, হ্যাঁ, একজন রয়েছেন ফোনে, কথা বলবো। হ্যালো, কে আছেন?
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি শুভ্রকান্তি চক্রবর্তী বলছি, হাওড়া আন্দুল থেকে।
হাওড়া থেকে। বেশ, কার সম্পর্কে জানবেন?
আমার সম্বন্ধেই।
আপনার সম্পর্কে বলুন, আপনার ডেট অফ বার্থ বলুন।
সাতাশ বারো দু হাজার দুই।
সাতটা।
সাতাশ বারো দু হাজার
দুই।
সাতাশ বারো দু হাজার দুই। বেশ,
হ্যাঁ।
টাইম,
হুম, টাইম
টাইম হচ্ছে সকাল এগারোটা বারো।
সকাল এগারোটা বারো বলছেন।
হ্যাঁ।
জন্মস্থান?
জন্মস্থান হচ্ছে হুগলি চুঁচুড়া।
তোমার জন্মবার কি শুক্রবার?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার।
আচ্ছা, মীন লগ্ন, কন্যা রাশি তোমার, হস্তা নক্ষত্র, দেবগণ, এগুলো জানতে তো?
হুম। হ্যাঁ, জানি জানি।
আচ্ছা, জন্মকালীন বৃহস্পতি এবং শনি গ্রহ রেট্রোগ্রেড অবস্থায় ছিল। আচ্ছা, একটু জন্মছকের মধ্যে আমি আসছি। মীন লগ্ন, আচ্ছা, কর্মস্থানে রবির অবস্থান, চতুর্থ স্থানে শনি, চতুর্থপতি কারক গ্রহ বুধ একাদশভাবে অবস্থান করছে, বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে, পঞ্চমপতি শুক্র সপ্তম অষ্টমভাবে স্বক্ষেত্র, সপ্তম অষ্টম নবমপতি মঙ্গল এবং দশমপতি কারক গ্রহ বৃহস্পতি। আচ্ছা, জন্মছক অনুযায়ী কিন্তু তোমার এডুকেশনের জায়গা কিন্তু খুব খারাপ নয়, বুঝতে পারলে? তোমার জন্মছকে চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে বুধ, বুধ হচ্ছে বৃহস্পতির দৃষ্ট অবস্থায়, পঞ্চম স্থানে বৃহস্পতির অবস্থান করছে। বৃহস্পতি হচ্ছে ছকে তুঙ্গি অবস্থা আছে। আর জন্মছক অনুযায়ী তোমার বিশেষ করে বর্তমান মহাদশায় রাহু তোমার লগ্নের তৃতীয় তুঙ্গি অবস্থায় ছিল, এখন চলছে রাহুর মহাদশা। রাহুর সঙ্গে অন্তর্দশা চলছে তোমার শনির অন্তর্দশা এই অক্টোবর মাস মতো থাকবে, বুঝলে? তোমার ছকটা ভালো, তবে এই অক্টোবর মাস পর্যন্ত কিন্তু তোমার ভালো যাচ্ছে না সময়টা। অর্থাৎ একুশ সালের ডিসেম্বর থেকে তোমার শনির অন্তর্দশা শুরু হয়েছে, বুঝতে পারলে?
হুম হুম হুম।
আচ্ছা, চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত থাকবে। এই সময়কালটা তোমার নানা রকম বিড়ম্বনা, মানে সাফল্যের ক্ষেত্রে বিড়ম্বনা। একুশ সালের ডিসেম্বর থেকে চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত এই সময়টা তোমার থাকবে রাহুর দশা, শনির অন্তর্দশা।
আচ্ছা
শনি তোমার একাদশপতি দ্বাদশপতি কারক গ্রহ, শনি তোমার লগ্নের চতুর্থভাবে অবস্থান করছে। হ্যাঁ, তোমাকে কিন্তু রাহুর দশা খুব ভালো উন্নতি দেবে। রাহু হচ্ছে তোমার লগ্নের তৃতীয় তুঙ্গি অবস্থা আছে। তুমি এই চব্বিশ সালের অক্টোবর, এই কামিং অক্টোবর, আর বেশি দেরি নেই,
আচ্ছা
হুম
হ্যাঁ, এটা জাস্ট আগস্ট মাস,
আচ্ছা।
হুম
দু মাস বাদে এই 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 সময় থেকে তোমার খুব ভালো সাফল্য আছে। আমার কথা বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি তোমার এই ছক, তোমার জন্মছকে মালব্য যোগ আছে, হ্যাঁ, শুক্র তোমার স্বক্ষেত্রস্থ অবস্থান। আর মালব্য যোগের কারণ জন্মছকে হচ্ছে শুক্র তোমার নবাংশে স্বক্ষেত্রস্থ আছে।
এর ফলে কি হতে পারে?
মালব্য যোগের ক্ষেত্রে ক্রিয়েটিভ সংক্রান্ত সাফল্য আসে তোমার।
ক্রিয়েটিভ হুম
হ্যাঁ, তোমার হচ্ছে আঁকা বা বিশেষ করে গান বাজনা খেলাধুলো এর সাথে কোনো ভালো কি মানে যোগাযোগ আছে?
রিলেশন।
হ্যাঁ, আমি নিজে আসলে আমি অনেক ছোট থেকে তবলা বাজাই। আমি এখন রিসেন্ট আমি এম এও করছি আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, কারণ তোমার কি এই যেই নিয়ে তুমি রবীন্দ্রভারতীতে পড়াশোনা করছো এখনো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এম এ ইনস্ট্রুমেন্ট মিউজিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রিলেটেড চাকরির ক্ষেত্রে তোমার ইচ্ছা আছে নাকি অন্য কোনো চাকরির বিষয়ে চিন্তা ভাবনা করছো?
চাকরি বাকরির ক্ষেত্রে আমি মানে গভর্নমেন্ট সেক্টরেও ইয়ে করি, বা আমি নিটের জন্য এখন প্রিপারেশন নিচ্ছি, বা আমি যদি আপনি আমাকে ব্যবসা সম্বন্ধে কিছু বলতে পারেন তাহলে ভালো হয়।
ব্যবসা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ব্যবসার চিন্তা ভাবনা আছে তোমার নাকি?
হ্যাঁ।
ব্যবসা করতে পারো তুমি। কারণটা কি আমি কিন্তু না বুঝে বলিনি। তোমার লগ্নের সপ্তমপতি হচ্ছে বুধ, বুধ হচ্ছে ব্যবসাকারক গ্রহ। হ্যাঁ, বুধ তোমার বৃহস্পতির দৃষ্ট অবস্থায় আছে আর সপ্তমে চন্দ্রের অবস্থান আছে।
হুম।
হ্যাঁ, তুমি ব্যবসা চিন্তা ভাবনা যদি করো কখনো ভালো সাফল্য পাবে।
আচ্ছা।
আর কামিং হচ্ছে অক্টোবর মাস থেকে বুধের অন্তর্দশা। তুমি যদি ব্যবসা করো অক্টোবর মাসের পর থেকে এই বুধের অন্তর্দশা চিন্তা ভাবনা করো, ঠিক আছে? তোমার ছক খুব ভালো, জন্মছক অনুযায়ী তোমার লগ্নপতি, দশমপতি, পঞ্চমপতির রাজযোগ, তোমার দশমপতি চতুর্থপতির রাজযোগ, একে বলা হয় কাহাল যোগ। হ্যাঁ, চতুর্থপতি দশমপতির রাজযোগ থাকলে সেই জাতক জাতিকার জীবনে সাফল্য আসে কাহাল যোগে। আর বৃহস্পতিযুক্ত কাহাল যোগ জীবনে প্রচুর সাফল্য দেয়। হ্যাঁ, এখন রাহুল দশা তুমি সাফল্য হবে। যাই হোক, তোমার এখন সময় কম, আমি বেশি বিশ্লেষণে গেলাম না, কারণ অনেক।
হুম, যদি মনে হয় যোগাযোগ করবে, নিচে হেল্পলাইন নাম্বার রয়েছে, পন্ডিতের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। পনেরো তারিখে বর্ধমানে চেম্বার রয়েছে পন্ডিতজি, ষোলো তারিখ মেদিনীপুর, সতেরো তারিখ গৌহাটি আর আঠেরো তারিখ আগরতলার জন্য ইমিডিয়েট যোগাযোগ করুন। অ্যালং উইথ আমি বলবো দু তারিখ কৌশিক অমাবস্যার জন্য ইমিডিয়েট নাম লেখানো শুরু করুন।
আচ্ছা, আজকে থাকবে বর্ধমানের কল্যাণী কালী নিয়ে বলবো। বর্ধমানের কল্যাণী কালী মন্দিরকে কেন্দ্র করে আছে বহু অলৌকিক ঘটনার উল্লেখ, যা মূলত জনশ্রুতি। তাই সবার আগে বলে রাখি যে অলৌকিক ঘটনাগুলির কথা এখন বলতে চলেছি সেগুলো মূলত স্থানীয়দের কাছে শোনা, যার বেশিরভাগই লোকমুখে প্রচলিত কিংবদন্তি। এই অঞ্চলে কান পাতলে শোনা যায় এক ঘটনা। এই মন্দিরে এক চোর চুরি করেছিল, তবে আশ্চর্যজনকভাবে প্রণামীর অর্থ সে আর নিয়ে যেতে পারেনি। পথে আচমকা সে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। চোর হলেও সে নিজের ভুল বুঝতে পারে এবং অসুস্থ হওয়া সত্ত্বেও কোনো রকমে মন্দিরে ফিরে এসে দেবী কল্যাণীকে তার প্রণামীর অর্থ ফিরিয়ে দেয় এবং ক্ষমা চেয়ে নেয় দেবীর কাছে। শুনতে অদ্ভুত লাগলেও পর মুহূর্তে সেরে যায় চোরের রোগ, সে নিশ্চিন্তে ফিরে যায় সুস্থ শরীর নিয়ে। বর্ধমানের কল্যাণী কালী মন্দিরের দেবী কালী ভক্তদের কাছে জীবন্ত কালী নামে বেশি পরিচিত, কারণ তাদের বিশ্বাস দেবী কল্যাণী আজও জীবন্ত। তিনি কালীরূপে এই মন্দিরে বিরাজিতা। তিনি আছেন মানেই সব আছে, সব নিরাপত্তা আছে, ভয় এলেও তো দূরে চলে যেতে বাধ্য। এবং এই বিশ্বাস বা শ্রদ্ধা একদিনে আসেনি, এসেছে এসব অলৌকিক ঘটনার মধ্যে দিয়ে, এসেছে দেবীর ভক্তদের প্রত্যক্ষ উপলব্ধি এবং নানাবিধ অভিজ্ঞতার মধ্যে দিয়ে। আরও এমন একটি জনশ্রুতি আছে, শোনা যায় একবার এক মহিলা কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। তখন তার মৃত্যু নিশ্চিত। সেই সময় তিনি দেবীর কাছে জীবন ভিক্ষা করে দয়াময়ী কল্যাণীর কালে সে আবেদন যেন করেন। কান পাতলে শোনা যায় কিছুদিন বাদে তিনি ওই মহিলা সেই ব্যাধি থেকে পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। দেবী কল্যাণী যেমন দয়াময়ী, তেমনি আবার তিনি ক্রোধও করেন। একবার দেবী জীবন্ত কালীর ছবি মোবাইলে বন্দি করেছিলেন কোনো এক ভক্ত। সে সময় তিনি হঠাৎ জ্বরে আক্রান্ত হয়েছিলেন। পরবর্তীতে দেবীর মন্দিরে প্রণাম করে তার কাছে ক্ষমা চেয়ে আরোগ্য প্রার্থনা করেন এবং সুস্থ হন। আজও অনেক ভক্ত অনুভব করতে পারেন যে দেবী তাদের চারপাশেই আছেন, আশেপাশে ঘোরাঘুরি করছেন। এইভাবে মন্দিরের দেবী কালী যেন বুঝিয়ে দেন তিনি জড় বিগ্রহ নন, তিনি জীবন্ত। প্রয়োজন শুধু আস্থা আর তার প্রতি সম্পূর্ণ সমর্পণ। তিনি পরম দয়াময়ী, শূন্য হাতে কাউকে ফেরান না। তাই প্রতি অমাবস্যায় বিশেষ পুজো উপলক্ষে কল্যাণী কালী মন্দিরে উপচে পড়ে ভক্তদের ভিড়।
একদম ঠিক। আজকে অবশ্যই আপনারা শুনছিলেন এই মাহাত্ম্য কথা। আগামীকাল আবারও দেখা হবে পণ্ডিতজির অনুষ্ঠানে। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। অনেক অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে। নমস্কার আপনাদের সবাইকে।